ছিলেন। এই আওয়ামী লীগ তারা চেয়েছিল বিএনপিকে দুর্বল করতে, আন্দোলন সংগ্রাম বন্ধ করতে, আর এর জন্য জাতীয়তাবাদী শক্তির উপর হামলা, মামলা, নির্যাতন করেছে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বীরের সাথে বিভিন্ন সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মেনে বিএনপির যে কর্মসূচি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা এবং বাংলাদেশের ভোটের অধিকার আদায়ের সংগ্রামে আপনারা রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছেন, জীবন বাজি রেখে আপনারা সাংগঠনিক কার্যক্রম অংশগ্রহণ করেছেন। আওয়ামী লীগ মনে করেছিল হত্যা, হামলা, মামলা, নির্যাতন করলে ছাতক বিএনপি দুর্বল হয়ে যাবে, তারা এর জন্য পরিকল্পিতভাবে নির্যাতন করেছিল, হামলা করেছিল। আমরা দেখেছি পুলিশের গুলির মুখে, অত্যাচার, গ্রেফতারের মুখে এই ছাতকের নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে রাজপথে বাংলাদেশের মানুষের দাবি দাওয়াতে অংশগ্রহণ করে সংগ্রাম করেছে, জীবন বাজি রেখে। সংগ্রামী বন্ধুরা, আজকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে ছাতক উপজেলা বিএনপি অত্যন্ত শক্তিশালী। আজকে আপনাদের এই উপস্থিতি এটা প্রমাণ করে ছাতকের মাটি বিএনপির ঘাঁটি। সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় বক্তব্য রাখবেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ। আমি আর একটি কথা বলতে চাই। আমি আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলবো, আমাদের অনেক নেতৃবৃন্দ বলেছেন, যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা হামলা মামলার শিকার হয়েছে, যারা গ্রেফতার হয়েছে, তাদের যেন মূল্যায়ন হয়। আমি তাদের সুরের সাথে ঐক্যমত পোষণ করে বলবো, বিএনপি এখন সুদিন। বাংলাদেশের মানুষ জানে, আগামী দিনে নিরপেক্ষ নির্বাচন হলে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। এর জন্য আজকে বিএনপিতে বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন চিন্তার মানুষের দল নেমে গেছে। আমি বলবো, আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, যারা নির্যাতিত হয়েছে, যারা হামলার শিকার হয়েছে, যারা মামলার শিকার হয়েছে, যারা গ্রেফতার হয়েছে, আগামী দিনে মানুষের ভিড়ে যেন আমার সেই সকল নির্যাতিত নেতাকর্মী হারিয়ে না যায়, তাদেরকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী দল। এই আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, এই আওয়ামী লীগ বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, প্রশাসনকে ধ্বংস করেছে। এই আওয়ামী লীগ আমাদের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ আমাদের শত শত নেতা কর্মীকে গুম করেছে। এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। আন্দোলন সংগ্রাম আমরা যখন করতে গেছি, আমাদের উপর হামলা হয়েছে। আমি আজকে এই সময় বলবো, আওয়ামী লীগ একটি খুনি সংগঠন। এই আওয়ামী লীগ তারা খুন করেছে, তারা গণহত্যা করেছে। গণহত্যার দায়ে এই আওয়ামী লীগ দায়ী, হাসিনা দায়ী। তাই আগামী দিনে এই হাসিনাকে হত্যার দায়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার বিচারের ব্যবস্থা করতে হবে, দোসরদেরও বিচার করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আরেকটি কথা।